ফরিদপুরের সদরপুর উপজেলার আড়িয়াল খাঁ নদের ওপর একটি সেতুর অভাবে চরাঞ্চলের চারটি ইউনিয়নের মানুষকে চরম দুর্ভোগের মধ্য দিয়ে চলাচল করতে হচ্ছে। এজন্য তাদের প্রতিদিন পাড়ি দিতে হয় খরস্রোতা আড়িয়াল খাঁ নদ। দীর্ঘদিন ধরে চরাঞ্চলের মানুষ একটি সেতু নির্মাণের দাবি জানালেও তা বাস্তবায়ন হয়নি।
আমাকে থেকে ফলো করে না, না আসে শহীদার, না আসে পুলিশ, না আসে প্রশাসন, কিচ্ছু। তা আমরা মনে করেন খুব অভাবের মধ্যে আছি, শারীরিক অবস্থার মধ্যে আমরা খুব কষ্টের মধ্যে আছি। যদি একটা ব্রিজ হয়ে গেত, পুলিশ যাতায়াত করতে পারতো, মিনিটের মিনিটের মধ্যে জুয়া মাদক অবৈধ জিনিস একটু মুক্ত হইতো, আমরা নিরিবিলি থাকা পারতাম।
এই শহরের লোক উনি যাওয়ার জন্য ওপার বাজার করতে যাবে, এখানে বসে থাকে, বাড়ি নাই ঘর নাই, খুব অসুবিধা বাবাজি।
তিনটি থানার লোকজন এদিকে যাতায়াত করে, সদরপুর, শিবচর, ভাঙা। এজন্য এই জায়গায় জরুরি একটি ব্রিজের দরকার। তাদের অ্যাম্বুলেন্সের সমস্যা, তাদের দূরত্ব কোনো জায়গায় নেওয়া সমস্যা হয়।
ধরেন অনেক সময় ঝড় হয়, বৃষ্টি হয়, তখন দেখা গেল এই লোকগুলো পারাপার হতে পারে না, ছেলেপেলেদের স্কুলগুলো গ্যাপ যায়, ওরা স্কুলে আসতে পারে না, ওদের শিক্ষা প্রতিষ্ঠান প্রায় বন্ধের মতো।
এলাকাবাসী জানান, সদরপুর উপজেলার চরমোনাই, চর নাসিরপুর, ভাঙ্গা উপজেলার নাসিরাবাদ ইউনিয়ন এবং মাদারীপুরের শিবচর উপজেলার সন্ন্যাসীর চর ইউনিয়ন থেকে দরগাবাজার ঘাট হয়ে ভাঙ্গা ও সদরপুর উপজেলাসহ বিভিন্ন স্থানে যেতে হয় চরাঞ্চলবাসীকে। প্রতিদিন নৌকা কিংবা ট্রলারে ঝুঁকি নিয়ে খরস্রোতা নদ পাড়ি দিচ্ছেন বিভিন্ন পেশার হাজারো নারী পুরুষ।
যদি একটা ব্রিজ হতো তাহলে অনেক ভালো হতো। ঝড় বৃষ্টি হলে তো যাওয়া যায় না, কারণ নৌকা সে সময় অফ থাকে।
এরকম বহু সমস্যা আর কি, রুগী পত্র এগুলি নিয়ে অনেক কষ্ট ক্লাস হইতাছে। এই পার কোনো পার বইয়ে থাকে, 1 ঘন্টা 1.5 ঘন্টা পর্যন্ত বই থাকতে হয়, দুই চারজন নিয়ে ট্রলার পার হইতে হয়।
আসলেও আবার দেখি যে নদীর পাংখা ভেঙে গেছে, নয় কোনো একটা কোনো সমস্যা হয়েছে।
আমাদের এদিকে আসতে কষ্ট হয়, চর হাঁটা লাগে, তারপরে নদী পার হওয়া লাগে, অনেকে ভয় পায় না, তার জন্য পড়াশোনা বাদ দিয়ে দিছে। না আমরা কষ্ট করে আসি না, আমাদের চালাইতে হবে তো পড়ালেখা। আমরা আবার বিকেলে প্রাইভেট পড়ি তো, তার জন্য যাই একবার, আবার আসি, চারবারই হয় নদী পার হওয়া।
সন্ধ্যার পর খেয়া পারাপার বন্ধ থাকায় সকাল পর্যন্ত যোগাযোগ বিচ্ছিন্ন থাকেন এলাকাবাসী। ফলে এ সময় জরুরি রোগীরা পড়েন মহাবিপাকে। অথচ একটি সেতু নির্মাণ হলে দূর হবে দীর্ঘদিনের ভোগান্তি। এলাকাবাসীর দাবি, এখানকার বাসিন্দাদের কষ্ট লাঘব করতে সরকার যেন দ্রুত একটি সেতু নির্মাণ করে। ফরিদপুর থেকে শিশির খানের পাঠানো তথ্য ও ছবিতে desk report, Mazharul Alam, Kaler Kantho.